উত্তরকন্যা থেকে চোপড়ার উদ্দেশ্যে রওনা হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওকন মাঠ হেলিপ্যাড থেকে চোপড়ার উদ্দেশ্যে রওনা হলেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই মুহূর্তে উত্তরের জেলা সফরে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার শিলিগুড়ির পর মঙ্গলবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরের প্রশাসনিক সভা এবং পরিষেবা প্রদান অনুষ্ঠান রয়েছে। তার আগে আজ চোপড়ায় পদযাত্রার মধ্য দিয়ে কর্মসূচি শুরু করবেন তৃণমূল সুপ্রিমো।
হেলিপ্যাডে যাও, হেলিপ্যাডের ওখানে যাও ফাটাফাট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনই বেরোলো। হেলিপ্যাডে যাও, হেলিপ্যাডের ওখানে যাও ফাটাফাট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনই বেরোলো।
কোথায়?
হেলিপ্যাডে যাও, হেলিপ্যাডের ওখানে যাও ফাটাফাট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনই বেরোলো।
কোথায়?
হেলিপ্যাডে যাও, হেলিপ্যাডের ওখানে যাও ফাটাফাট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।